এক গ্রামে থাকত ফকিরচাঁদ নামে এক পরিশ্রমী কৃষক। সে প্রতিদিন খুব সকালেই ঘুম থেকে উঠত, মাঠে যেত, ধান কাটত, পানি দিত এবং কঠোর পরিশ্রম করত। তার স্ত্রী গুলবাহারও ঘরের সব কাজ করত, রান্না করত, গরুকে খেতে দিত। কিন্তু ফকিরচাঁদের বন্ধু মতলেব ছিল একেবারেই আলাদা। সে সারাদিন বসে থাকত, কাজে যেতে চাইত না। একদিন মতলেব বলল, ফকিরচাঁদ, তুমি এত কষ্ট করো কেন? আরাম করো, কাজ না করলেও জীবন চলে। ফকিরচাঁদ মৃদু হেসে উত্তর দিল, কাজ করলে তবেই তো খেতে পারব, পরিশ্রম করলে ফল পাওয়া যায়। কিন্তু মতলেব গুরুত্ব দিল না। সে অলসভাবে সময় কাটিয়ে দিতে লাগল। ঝড় শুরু হয়। একদিন বড় একটি ঝড় এল। ঝড়ের কারণে গাছপালা ভেঙে গেল, মাঠের ফসল নষ্ট হয়ে গেল এবং গ্রামের অনেকের ঘর ভেঙে গেল। কিন্তু ফকিরচাঁদ ও গুলবাহার আগে থেকেই ধান চাল মজুত রেখেছিল, তাই তাদের কোনো সমস্যা হলো না। কিন্তু মতলেব, সে কিছুই জমিয়ে রাখেনি। এখন তার খাবার নেই, ঘর ভেঙে গেছে, সাহায্য করারও কেউ নেই। মতলেব কাঁদতে কাঁদতে ফকিরচাঁদের কাছে গেল। ভাই, আমি ভুল করেছি, যদি আগে থেকে কাজ করতাম তাহলে আজ এমন হতো না। ফকিরচাঁদ বলল, দেখলে তো, অলসতা করলে বিপদে পড়তে হয়, কিন্তু পরিশ্রম করলে সবকিছু সামলে নেওয়া যায়। সেই দিন থেকে মতলেব ফকিরচাঁদের সাথে মাঠে যাওয়া শুরু করল। অলসতা মানুষকে দুর্বল করে, আর পরিশ্রম মানুষকে শক্তিশালী করে। আপনারা যদি ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। নতুন ভিডিও পেতে বেল আইকন চাপতে ভুলবেন না। ধন্যবাদ।